বিচার বিশ্লেষণ করবে যে সংবিধানে যে ভারসাম্যের কথা বলা হয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, সেটা ঠিকভাবে হচ্ছে কিনা রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে, এটা হচ্ছে মূল স্পিরিট হতে হবে। সেই জন্যেই সংবিধানকে আমরা বলি যে সংশোধন না, সংস্কার, সংস্কার করতে হবে। এইভাবেই এটাই, এটার নামই হচ্ছে সংস্কার। এই জন্য আপনি দেখবেন যে ওই ছয়টা সংস্কার কমিটির মধ্যে একটা করছে বিচার বিভাগের সংস্কার কমিটি, এবং যে যাকে চেয়ারম্যান করেছেন তিনি কিন্তু অত্যন্ত সৎ, এবং আমার আমার জানা মতে, যেহেতু আমার প্র্যাকটিসের জীবনে I have seen him very honest, জুডিশিয়ারির মধ্যে যদি অনেস্ট কেউ থাকে সেটা হচ্ছে শাহ আবু নঈম হন।
হ্যাঁ।
এই এক এগারো সরকারের সময় যে এই যত আপনার মানুষের যত নিয়ে অত্যাচার করা হয়েছে, বিভিন্ন জায়গায় ধরে নিয়ে গেছে, সেগুলো বেলটেল পেত না আগে সুপ্রিম কোর্ট থেকে, তিনি সর্বপ্রথম আরম্ভ করলেন এবং সেই জন্য তাকে অবশ্য খেসারত দিতে হয়েছে, তাকে ডিঙিয়ে আপনার অন্য কাউকে প্রধান বিচারপতি করা হয়েছে। সেই জন্য তিনি অত্যন্ত সম্মানের সাথে তার সম্মান রক্ষার জন্য তিনি পদত্যাগ করেছেন। সেই জন্য আমি বলছি যে সংবিধানের ভারসাম্য বলেন, সংবিধান যেভাবে বলেন, সংবিধান রক্ষা করতে হলে পরে বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে এবং এটা সংবিধানে লিপিবদ্ধ থাকলেই হবে না, সেটা প্রকৃতপক্ষে হচ্ছে কি না সেই বিভাগের একটা সংস্কার করে সেই বিভাগের ক্ষমতাটাকে আপনার একটা অবস্থার মধ্যে আনতে হবে।